আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখতে দেখতে চলে আসলো কুরবানী ঈদ। কুরবানী ঈদকে সামনে রেখে তো সেই পিঠা পিঠার রেসিপি নিয়ে আসলাম, বানিয়ে রাখছিলাম। তো আজকে পাক দিব পিঠা, নকশি পিঠাগুলো পাক দিব, শিরিষ পিঠা, নকশি পিঠা, পাতা পিঠা, এগুলো পাক দিব ভালো করে। তো প্রথমেই মিঠাই ভালো করে জাল দিয়ে নেওয়া হয়েছে। এখন দেখুন তেল ঢেলে তেল গরম আসা হওয়ার পরে নকশি পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। তো পিঠাগুলো ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হয়। আজকাল পিঠার ঝামেলা আমি করতে পারিনি। আমার এক বড় জাল দিয়ে আমি করাইছি, কারণ এগুলা কাজ আমার দেওয়া হয় না, সব কাজ সবারই দেওয়া হয় না। তো এই যে দেখুন আমার জাল তেলের মধ্যে বাইজে দিতেছে, আমি মিডার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে উঠাইতেছি, মিডা সিঠার মধ্যে দিয়া উঠাইতেছি ডুবিয়ে ডুবিয়ে। তো এই যে দেখুন পিঠাগুলো কি করে উঠাই। তো ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে যেন এপাট ওপাট চারপাশ ভালো করে হয়, তাই পিঠাগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা হচ্ছে। রোজার ঈদ ঈদ যাইতে না যাইতে কুরবানি ঈদ আসা পড়ছে, মনে হয় ওই দিন রোজার ঈদ গেল। তো যাই হোক, ঈদের আনন্দ ভোগ করব সবার সাথে। এই ঈদের মধ্যে কি কি আনন্দ হয়, কি কাজ করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই পিঠাটা পাক দিয়ে নিতেছি। এই যে দেখুন পিঠাগুলো ভালো করে আস্তে আস্তে করে দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম করে আমার পিঠাগুলো পাক দেওয়া হয়ে যাচ্ছে। আর সবসময় গ্যাস থাকে না, আজকে দেখি একটু গ্যাস আছে, তাই তাড়াহুড়ো করে আমার জালের ডাইকে নিয়ে আসা আইসা বসলাম। তো এই যে দেখুন পিঠাগুলা এক পিস দুই পিস করে অনেকগুলা পিঠা আমার ভাজা হয়ে গেছে, অনেকগুলা পিঠাই আমার ভাজা হয়ে গেছে। এই পিঠা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আমি যেন সামনে এগিয়ে যেতে পারি, আমার জন্য দোয়া রাখবেন। সবাই একটা আশা নিয়ে আসে, তো অনেকে অনেক কথা বলেন, আমি কিছু মনে করি না, তারপরে তো আমার ভিডিও দেখেন, আমি এটাই বড় মনে করি।
কি বলছো তুমি?
তো আস্তে আস্তে করে দুই জালে পিঠাগুলা ভেজে নিচ্ছি।
বায়না করতে পারলে আর যা তুমি চাইছো
দুই জালে পিঠাগুলো আস্তে আস্তে করে ভেজে নেওয়া হচ্ছে।
সবাই তো শোনো,
উল্টিয়ে পাল্টিয়ে শিরার থেকে উঠাইতাছি চাকনি চাকনি দিয়ে। ছোট থাকতে দেখতাম আমার মা চাচিরা ঈদের চান রাইতে এগুলা করতো, এখন আর চান রাইতে বের রাখা হয় না, এখন কয়েকদিন আগেই করা হয়। এই যে অলরেডি দেখুন আমার পিঠাগুলা অর্ধেক ভাজা হয়ে গেছে আর অর্ধেক রয়ে গেছে। বেশ অর্ধেকটি ভাজা হয়ে গেছে, যে দেখুন পাক দেওয়া হয়ে গেছে।
ফোনটা তো তোমাকেই নিতে হবে।
তো আজকের মতো এখানে ব্লগটা শেষ। ভালো থাকবেন।